প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেনের আমাদের ধারাবাহিক ম্যাথ সলভের আজকে আমরা ম্যাথ সলভ করব সৃজনশীল তিন। দেখো, লিগ্যাল এইড নামে জনাব আসপিয়া দুই মে দুই হাজার সতেরো তারিখে তার আইন ব্যবসা চালু করে। আইন ব্যবসা মানে ওকালতির ব্যবসা শুরু করছে, সেটাও তার একটা ব্যবসা। কিন্তু প্রথম মাসের ঘটনাসমূহ নিম্নরূপ। এক মাসের ঘটনা দিচ্ছে, আমরা এটা নিয়ে কাজ করবো। দেখো, মে দুই তারিখ মানে দুই তারিখে সে শুরু করছে। দেখো, আইন পেশায় এক লক্ষ টাকা বিনিয়োগ করছে। এখানে তোমরা পেয়ে গেছো এক লক্ষ টাকা বিনিয়োগ মানে মূলধন আর হচ্ছে নগদ টাকা, টাকা হিসাব করছে। চার চার তারিখে কি করছে, অফিস ভাড়া পরিশোধ করা হলো আঠারো হাজার টাকা, এটাও একটা লেনদেন। পাঁচ আট তারিখে কি করছে দেখো, ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা। সেবা সরঞ্জাম মানে হচ্ছে অফিস সরঞ্জাম, যেটাকে আমরা বলি সম্পদ, সেটা ক্রয় করছে কিসে, বাকিতে। মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো তিরিশ হাজার টাকা। যারা মক্কেল, মক্কেল আছে মানে যাদেরকে সে সেবা দেয় আর কি, আসামিদেরকে বা এরকম, তাদেরকে কি করছে, সেবা দিছে তিরিশ হাজার টাকার নগদে দিছে, তার মানে নগদ টাকা পেয়ে গেছে। তারপর অফিস কর্মচারীর বেতন পরিশোধ করছে দশ হাজার টাকা, এটাও নগদ টাকায় পে করছে, টাকা চলে গেছে। ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো এক লক্ষ টাকা। এই ব্যাংক থেকে ঋণ নিয়েছে দেখো সে ব্যবসায়ের জন্য, তাহলে এটা ব্যাংকের ব্যবসার জন্য একটা কি ঋণ। আবার ঋণ নিলে কি হয়, নগদ টাকা ব্যবসায় আসে। মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো, একটু আগে বলছে নগদে দিচ্ছে, আবার ধারেও দিচ্ছে মানে বাকিতে ষাট হাজার টাকা পাবে, তাহলে সেটা কি ভবিষ্যতে সে পাবে, তার মানে তার জন্য কি দেনাদার। এখন হচ্ছে এই আইনি পেশাটা হচ্ছে ব্যবসা, তাহলে সে যখন পাবে তখন কি তার জন্য দেনাদার। তারপরে দেখো, বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ তিরিশ হাজার টাকা। এক সময় বাকিতে সেবা সরঞ্জাম কিনছে, কবে জানি কিনছে, আমরা এখান দিয়ে দেখলাম এই যে চল্লিশ হাজার টাকা দিয়ে সেবা সরঞ্জাম কিনছে, সেটা বলছে যে তিরিশ তারিখে এসে পরিশোধ করছে তিরিশ হাজার টাকা, তার মানে এখনো দশ হাজার টাকা বাকি আছে। এটা আমরা করবো, দেখবো সলভ করে দেবো কিভাবে। শেষ। এখন দেখো, সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয় করো। অপরিশোধিত মানে হচ্ছে কত টাকা আমি এখনো পরিশোধ করি নাই, তোমরা তো পেয়ে গেছো দশ হাজার টাকা, আগেই বলে দিছি, প্রশ্ন আউট। এখন খ দেখো, মাস শেষে জনাব আসপিয়ার মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। মালিকানা সত্ত্ব মানে হচ্ছে ওই, মানে হচ্ছে ওনার্স ইকুইটি। এই ওনার্স ইকুইটির উপরে যতগুলা প্রভাব ফেলবে সেগুলো দেখো। তারপর বলছে মে মাসের আট, বারো, পনেরো এবং তিরিশ তারিখের লেনদেন দ্বারা হিসাব সমীকরণের প্রভাব দেখাও। আমাদের স্পেসিফিক বলে দিয়েছে যে আট তারিখ দেখাইতে হবে, তারপর হচ্ছে বারো তারিখ, আর হচ্ছে পনেরো তারিখ তো নাই, আচ্ছা ষোলো, তিরিশ তারিখ।
আচ্ছা, এখানে একটা কনফিউজিং, যেহেতু পনেরো তারিখ বলছে না, এখানে পনেরো তারিখ বলতে কিছু না, আমরা দেখতেছি ষোলো আছে আর হচ্ছে পঁচিশ, তাহলে আমরা দুটাই করব। ওকে, সমস্যা নাই, আমরা একটু বাড়তি করি, আমরা শিখি, আমরা তো এখন শিখতেছি, প্রয়োজন আমরা সবগুলো করতে পারি, অসুবিধা নেই। তাহলে আমরা সলভে চলে যাই। দেখো এখন ক আমরা যদি লিখি সেবা সরঞ্জামের, তাহলে আমরা হেডলাইন লিখলাম সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয়। দেখি ওই সেম এরকম কোনো সলভ করার জন্য আমাদের বিবরণ টাকা টাকা, কেমন? বা যদি লেখো তারিখ বিবরণ টাকা টাকা, সেটাও লিখতে পারো। যেহেতু ছোট হবে তাহলে আমরা ছোট করে লিখি না। সেবা সরঞ্জাম শুধু, আর কিছুই বলে নাই। তাহলে দেখো আমরা লিখলাম তারিখ বিবরণ টাকা টাকা। টাকার যখন দুইটা একসাথে দেখবো বুঝবো যে এটার মধ্যে হিসাব নিকাশ চলে আর এটার মধ্যে অ্যামাউন্টটা লেখে, ঠিক আছে, ফলাফলটা এখানে লেখে। এখন সেবা সরঞ্জাম দেখো, সেবা সরঞ্জাম কবের? আমাদের তিন আট তারিখে, দেখো মে আট তারিখ মানে হচ্ছে দুই হাজার সতেরো মে আট। ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো কত? চল্লিশ হাজার টাকা। তাহলে সেবা সরঞ্জাম ক্রয় কত টাকা? চল্লিশ হাজার। আর বলছে যে সেবা সরঞ্জামের সাথে আর কিছু বলে নাই। আবার একদম দেখো তিরিশ তারিখে যায় হচ্ছে মূল্য পরিশোধ করছে, তাহলে এখানে দেখি আমরা তিরিশ, তারপর হচ্ছে এখানে যদি আমরা বিয়োগ করি পরিশোধ, এই টাকাটা কি করছে বাকিতে ছিল না, পরিশোধ, পরিশোধ করছে কবে, কত? তিরিশ হাজার টাকা পরিশোধ করছে। দেখো তিরিশ হাজার টাকা পরিশোধ করে আর কত আছে অপরিশোধিত, এটা না মানে এটা এখনো পরিশোধ করে নাই তিরিশ হাজার টাকা। তাহলে আমরা যদি লিখি সুতরাং অপরিশোধিত মূল্য শেষ, মানে এই টাকাটা হচ্ছে তোমার এখনো অপরিশোধিত আছে। এ তোমার ক শেষ। এবার খ যদি লেখো, খ কি বলছে? মাস শেষে জনাব আসপিয়ার মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। মালিকানা সত্ত্ব কি বলছে আমি তোমাদের মনে আছে? মালিকানা সত্ত্ব বলছে কি মানে ওইয়ের উপরে যতগুলা প্রভাব ফেলে, যেমন মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এগুলো হচ্ছে মালিকানা সত্ত্বের উপর প্রভাব ফেলে। তাহলে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় সেম একইভাবে করো। মালিকানা সত্ত্ব তার আহামরি তেমন কিছু না। তাহলে দেখো চকটা নাও, আমরা তারিখটা রাখতে পারি, বিবরণ রাখবো, আর হচ্ছে এদিকে টাকা টাকা রাখবো, কেমন? তারিখ, বিবরণ, টাকা, আর হচ্ছে টাকা। এটা কি হিসাব নিকাশ, আর এটা হচ্ছে অ্যামাউন্ট। ওকে, এখন মালিকানা সত্ত্বের উপরও প্রভাব ফেলে এরকম জিনিসগুলো আমরা খুঁজে খুঁজে বের করব। দেখো একদম শুরুতে আমরা যদি আইনি পেশায় বিনিয়োগ করছি এক লক্ষ টাকা, অবশ্যই মূলধন হিসাবে আসছে না, তাহলে আমরা যদি লিখি দুই হাজার সতেরো মে দুই আইনি সেবায় বিনিয়োগ করছে, তারপর কি আমরা লিখবো আইনি আইনি সেবায় বিনিয়োগ এক লক্ষ। এই টাকাটা বাড়ছে না কমছে? মূলধন হিসাবে বাড়ছে। তারপর দেখি মূলধনকে কমায় দিছে, অফিস ভাড়া পরিশোধ করছে, এটা আমাদের জন্য কি একটা খরচ, তার মানে কি এটা কমে যাবে। তাহলে দেখি আমরা লেখো মে চার অফিস ভাড়া পরিশোধ, এটা বিয়োগ, কেমন? তোমাকে আবারও বলে দিই, এটা হচ্ছে প্রভাব ফেলবে শুধু মালিকানা সত্ত্ব, মানে মালিকানা সত্ত্ব যখন আমরা নির্ণয় করব তখন আমাদের মূলধন, উত্তোলন, আয়, ব্যয়, এই চারটা জিনিস হচ্ছে এটার উপর প্রভাব ফেলে। তাহলে এটা আমাদের জন্য একটা খরচ, খরচ কি কমবে না বাড়বে? অবশ্যই কমবে। কত টাকা? আঠারো হাজার টাকা। এভাবে লিখে দিতে পারো, এভাবে লিখবা তোমরা। তারপর দেখো ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো, ধারে ক্রয় করাতে কি হয়েছে আমাদের জন্য? এটা আমাদের দেনাদার সরি পাওনাদার বাড়ছে, আর হচ্ছে আমাদের সেবা সরঞ্জাম আসছে। এটা মালিকানা সত্ত্বের উপর কোনো প্রভাব ফেলে নাই, এটা হচ্ছে তোমার আমাদের সম্পদের বিপরীত, মানে দায়ের বিপরীতে একটা সম্পদ আসছে, ঠিক আছে। তারপরে দেখি মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো তিরিশ হাজার টাকা, নগদে আইনি সেবা দিছে, তার মানে নগদ টাকা আসছে, আয় হয়েছে আমার। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে বারো, তাহলে এটা যোগ হবে নগদে আইনি সেবা প্রদান, অথবা লিখতে পারো সেবা আয়, সেটাও লিখতে পারো, মানে সেবা বাবদ আয় করছে নগদে, সেটা লিখতে পারো। এটা কি প্লাস হবে না মাইনাস হবে? প্লাস হবে। তাহলে তিরিশ হাজার টাকা আমরা প্লাসে লিখলাম। মাইনাস কিন্তু এই ব্র্যাকেট কিন্তু মাইনাস, এটা মাথায় রেখো। তোমরা চাইলে হচ্ছে এখানে যোগ বিয়োগ করে ব্যালেন্স টেনে বসাইয়া আবার যোগ বিয়োগ করে লিখতে পারো, সমস্যা নেই, একসাথে লিখে ফেলো, সেটা আরও বেটার হবে, সময় বাঁচবে। তারপর দেখো অফিস কর্মচারীর বেতন পরিশোধ করছে, তার মানে আমার থেকে টাকা চলে গেছে, কেমন ষোলো তারিখ এটা চলে গেছে। অফিস কর্মচারীর বেতন পরিশোধ কত টাকা? দশ হাজার, ঠিক আছে। তারপরে ষোলো তারিখের পর আমরা আসি পঁচিশ তারিখে, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। ঋণ নেওয়ায় কি হয়েছে? এটা এটা কি মূলধনকে মানে মালিকানা সত্ত্বকে প্রভাবিত করছে? দেখো ঋণ হচ্ছে ব্যবসার জন্য একটা দায়, যদি ঋণ নেয় তাহলে দায় দায় বাড়ছে, বিপরীতে ঋণ নেওয়ার ফলে একটা নগদ অ্যামাউন্ট প্রতিষ্ঠান আসছে, তার মানে একটা সম্পদ আসছে, একটা দায় বৃদ্ধি পাইছে, তাহলে এটা মালিকানা সত্ত্বের প্রভাব ফেলে নেয়। তারপরে দেখো সাতাশ তারিখে মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো, ধারে দিছে। দেখো ধারে দেওয়াতে কি হয়েছে, আমাদের জন্য দেনাদার সৃষ্টি হয়েছে, কিন্তু বিপরীতে এটা তো একটা আয়, মানে আমাদের মালিকানা সত্ত্বটাকে অটোমেটিক বাড়াইয়া দিছে, কিন্তু আমরা টাকাটা এখনো পাই নাই, কিন্তু মালিকানা সত্ত্ব আমাদের বেড়ে গেছে, এটা আমাদের জন্য আয়। তাহলে সাতাশ তারিখ প্লাস ধারে আইনি সেবা প্রদান কত টাকা? ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা মালিকানা সত্ত্ব আমাদের বাড়ছে। তারপর তিরিশ তারিখ দেখো বাকিতে কি তো সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করছে। যদি মূল্য পরিশোধ করে তাহলে সেবা সরঞ্জামটা আমরা বাকিতে কিনছিলাম, বাকিতে কিনলে আমাদের দায় হয়েছিল, তাহলে আমাদের দায় কমে যাবে, আবার নগদ টাকা থেকে কমবে, তাহলে এটা মালিকানা সত্ত্বের উপরে প্রভাব ফেলে না। এটা আমাদের শেষ। এখন আমরা শুধু কি করে দেব, যোগ বিয়োগ করে দেবো, কেমন? তাহলে দেখো যোগ বিয়োগ করো তোমরা, ক্যালকুলেটার উঠায় দেবে একসাথে, এক লক্ষ মাইনাস আঠারো হাজার প্লাস হচ্ছে তিরিশ হাজার মাইনাস আবার দশ হাজার টাকা বিয়োগ হবে, প্লাস হবে। তোমরা দেখো কিনা আমি জানি না, তবে আমি দেখতেছি টোটাল কত হয় এক লাখ বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি হাজার টাকা এখন পর্যন্ত কি আছে? মালিকানা সত্ত্ব। কেমন? মালিকানা সত্ত্বের পরিমাণ যদি আমরা এখানে লিখে দিতে পারো, না লিখলে অসুবিধা নেই, এটা মানে বুঝে যাবে তুমি তো হেডলাইন লিখছো, ঠিক আছে। আমাদের থার্ড কোশ্চেনটা কি বলছে? গ, ওই যে আগের মতোই বলে দিচ্ছি স্পেসিফিক আট, বারো, পনেরো, তিরিশ এগুলোর কি করতো হিসাব সমীকরণ উপরে প্রভাব দেখাও। তাহলে আমরা দেখবো হচ্ছে হিসাব সমীকরণের উপরে লেনদেনের প্রভাব। তাহলে মনে থাকার কথা, তোমরা অবশ্যই আমার আগে করার কথা, তোমরা খুঁজে খুঁজে বের করে ফেলো আমার আগে যে কয়টা কলাম হতে পারে এখানে। আমরা জাস্ট একটা নিলাম হচ্ছে তারিখ। এখন আমরা কলামগুলো বের করবো, আমাদের কলাম কয়টা হতে পারে। এখন আমাদের আবার স্পেসিফিক বলে দিচ্ছে, দেখো আট, বারো, পনেরো, তিরিশ। তো যেহেতু আমাদের পনেরো তারিখ নাই, ষোলো আছে, পঁচিশ আছে, তো আমরা এই দুইটাই ধরছি, কিন্তু এটা মাথায় রেখো। আট তারিখে যদি আমরা ধরি, দেখো ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো, ধারে ক্রয় করাতে কি হয়েছে বলতো? পাওনা ধার। কেমন? পাওনা ধার। আর বিপরীতে সেবা সরঞ্জাম একটা আমাদের কি সম্পদ, সেটা আসবে। কেমন? সেবা সরঞ্জাম, পাওনাদার দায়, সেবা সরঞ্জাম সম্পদ। তারপর বারো তারিখ দেখো মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো, ধারে আইনি সেবা দিলে কি হয় আমাদের দেনাদার বাড়ে, আর বিপরীতে আমাদের কি হয়েছিল আয় হয়েছিল, মানে মালিকানা সত্ত্বের উপরও প্রভাব ফেলে। তাহলে হচ্ছে ওই মানে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, ক্লিয়ার? তারপরে ষোলো তারিখ যদি আমরা দেখি অফিস কর্মচারীর বেতন পরিশোধ করছে, অফিস কর্মচারীর বেতন যদি পরিশোধ করে কি চলে যায় আমাদের নগদ টাকা চলে যায়। তার মানে আমরা যদি লিখি নগদ নামে আরেকটা আমাদের ঘর আসতেছে, দেখো ক্লিয়ার, নগদ নামে একটা আসতেছে। আর বিপরীতে আমাদের এই অফিস কর্মচারী বেতন পরিশোধ সেটা আমাদের মালিকানা সত্ত্ব থেকে কমবে, এটা আমাদের জন্য একটা খরচ, কেমন? তাহলে আর মালিকানা সত্ত্ব লেখা লাগতেছে না। পঁচিশ তারিখ যদি দেখি ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, ব্যাংক থেকে যদি ঋণ নেয় তাহলে কি হবে ঋণ, ঋণ হিসাব নামে একটা কলাম আসবে।
ঠিক আছে, ব্যাংক ঋণ আর কি, যদি লেখো ব্যাংক ঋণ, বিপরীত আমাদের কি বাড়ে? নগদ টাকা বাড়ে, তার মানে নগদ নামে একটা আছে, আর লেখা লাগতেছে না। তারপরে সাতাশ তারিখ বলে নাই, আমাদের তিরিশ তারিখ বলছে। বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করছে তিরিশ তারিখ। তাহলে সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করছে, মূল্য পরিশোধ করলে কি হয়? সেবা সরঞ্জাম যখন কিনছে তখন আমাদের পাওনাদার ছিল, পাওনাদার এখন কমে যাবে, বিনিময়ে আমরা নগদ টাকা দিয়ে দিব, নগদ টাকা কমে যাবে, তাহলে আর নাই। আমরা এই কলামগুলো আমরা পেয়েছি। এবার দেখো তোমার দায় কয়টা, সম্পদ কয়টা। সম্পদ হচ্ছে সেবা সরঞ্জাম, দেনাদার আর নগদ, এই তিনটা হচ্ছে তোমার কি সম্পদ। আর পাওনাদার, ঋণ, এই দুটো হচ্ছে দায়, আর মালিকানা সত্ত্ব একটা। তাহলে দেখো আমরা যদি তিনটা তিনটা আমাদের এই পাশে তিনটা পাশে তিনটা রাখলাম, ইকুয়াল সাইন, মাঝখান দিয়ে চাইলে তোমরা চাইলে কি এভাবে দিয়ে দিবা, দেখো মাঝখান দিয়ে তোমরা এভাবে দিয়ে দিবা, তাহলে এখানে তুমি লিখতে পারবা এ, এটা যদি ইকুয়াল লেখো এল প্লাস ওই, তাহলে একদম সুন্দর দেখাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার মালিকানা সত্ত্ব, এটা যদি তুমি পাওনাদার ধরো, আর এটা হচ্ছে ব্যাংক ঋণ। আর এখানেও তিনটা হবে আমাদের, কি কি? অফিস সরঞ্জাম একটা, দেনাদার একটা, আর ক্যাশ একটা, মানে নগদ একটা, কেমন? তাহলে আমরা দেখি তারিখ, এখানে নগদ লিখলাম মানে সম্পদ নগদ, আরেকটা কি লিখতাম দেনাদার, আর একটা হচ্ছে সেবা সরঞ্জাম। আর এখানে যদি আমরা লিখি ব্যাংক ঋণ, কেমন একটা দায়, আর হচ্ছে আরেকটা দায় আছে পাওনাদার আমাদের, আর হচ্ছে মালিকানা সত্ত্ব। দেখো তোমরা কিন্তু কত ইজিলি এটা শিখে গেছো, কেমন? একদম এখন পারবা, এখন যে কোনো কিছু পারবা। দেখবা যে আমার আগে তোমরা করে ফেলতে পারতেছো। আমি তো বুঝাইতে সময় লাগে, তোমরা তো বোঝানো লাগবে না, তোমরা শুধু দেখবা আর সলভ করে ফেলবা। তাহলে আমাদের বলে দিচ্ছে কয় তারিখ? আট তারিখ। আট তারিখ যদি আমরা দেখি ধারের সেবা সরঞ্জাম ক্রয় করা হলো দুই হাজার সতেরো মে আট। ধারে সেবা সরঞ্জাম ক্রয় চল্লিশ হাজার টাকা, নগদ আসবে না, দেনাদারে না, সেবা সরঞ্জাম হ্যাঁ, সেবা সরঞ্জাম চল্লিশ হাজার টাকা বেড়েছে। বিপরীতে আমার কি সৃষ্টি হয়েছে? দায় সৃষ্টি হয়েছে, দায়ও বেড়েছে চল্লিশ হাজার টাকা, একটা শেষ। তারপরে বারো তারিখ মক্কেলদের ধারে সরি মক্কেলদের আইনি সেবা দেওয়া হলো, নগদে দিছে। তাহলে বারো তারিখ আমরা যদি দেখি নগদে দিছে, তাহলে নগদ টাকা বাড়ছে আমার কত? তিরিশ হাজার।
আর বিপরীতে এটা কি সেবা দিলে আয় হয়, তার মানে এটা মালিকানা সত্ত্বকে বাড়াচ্ছে কত, তিরিশ হাজার টাকা দিয়ে বাড়াইতেছে, ঠিক আছে। যখন তোমার দুইটা হয়ে গেছে তুমি যোগ বিয়োগ করতে পারতেছো, তখন হচ্ছে নিচে আন্ডারলাইন করে যোগ বিয়োগ করে দিবা। সরি সোজা হয় নাই, দুঃখিত। তিরিশ হাজার এটার ব্যালেন্স, আর এ কলামের ব্যালেন্স চল্লিশ, এখানে কত হয় সত্তর। এবার এখানে দেখো সত্তর হয় কিনা, যদি না হয় তাহলে ভুল, এই যে সত্তর হয়েছে তার মানে কারেক্ট, ঠিক আছে। তারপরে এখন দেখো আমাদের পনেরো তারিখ বলছে, পনেরো তারিখ নাই, এর জন্য আমরা ষোলো পঁচিশ দুইটাই করবো। ষোলো তারিখ দেখো অফিস কর্মচারীর বেতন পরিশোধ করছে, ষোলো তারিখে বেতন পরিশোধ করছে, নগদ টাকা চলে গেছে, ধুম করে লিখে দেবে এখানে দশ হাজার টাকা চলে গেছে আমার, এত কষ্টের টাকা। আবার মালিকানা সত্তর টাকা খরচে কি করে দিছে, কমিয়ে দিছে, দশ হাজার টাকায় কমায় দিছে। তার মানে খরচ কোথায় আসে মালিকানা সত্ত্বে মনে আছে, আয় কোথায় আসে মালিকানা সত্ত্বকে বাড়ায়, উত্তোলন মালিকানা সত্ত্বকে কমায়, মূলধন মালিকানা সত্ত্বকে কি করে বাড়ায়, দশ হাজার টাকা কমে গেছে, আছে বিশ হাজার, এখানে চল্লিশ হাজার, এখানে দেখো কত আছে চল্লিশ হাজার, এখানে কমে গেছে দশ হাজার, আছে কত নগদ টাকার বিশ হাজার টাকা আমার আছে, ঠিক আছে। এখন এবার আসি আমরা পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ কি বলছে, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো এক লক্ষ টাকা। একটু বারবারই আমরা বলতেছি ঋণ নিলে কি হয় ব্যবসায় নগদ টাকা বাড়ে, তার মানে এক লক্ষ টাকা ঋণ নিছে, আসছে নগদ টাকা বাড়ছে, কেমন। বিপরীতে কি হয়েছে ঋণ বেড়ে গেছে এক লক্ষ টাকা, আর কোথাও প্রভাব ফেলছে, প্রভাব ফেলে নাই। তাহলে আমরা যদি যোগ বিয়োগ করে দেখো বিশ হাজার এক লক্ষ কত, এক লক্ষ বিশ হাজার, এখানে কত চল্লিশ, চল্লিশে আছে, এটা এখনো কমা কমি নাই বাড়াও নাই। এখানে আবার নতুন করে এক লাখ আসছে, এটা ব্যালেন্স এক লাখ, এখানে চল্লিশ, এখানে টোয়েন্টি, কেমন। তারপরে দেখো পঁচিশের পরে তারপর বলছে তিরিশ তারিখ বলছে বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ তিরিশ হাজার টাকা। সেবা সরঞ্জাম যে বাকিতে কিনছে সেটার মূল্য পরিশোধ করছে, যে সেবা সরঞ্জামটার মূল্য পরিশোধ করছে, মূল্য পরিশোধ করছে তিরিশ তারিখে আসে, কেমন। তাহলে নগদ টাকায় তো পে করতে হয়েছে, তার নগদ টাকা চলে গেছে আমার কত টাকা, তিরিশ হাজার টাকা। দেখো তিরিশ হাজার টাকা চলে গেছে। আর বিপরীতে হচ্ছে আমি যখন মূল্যটা পে করে দিছি, আমার কি সেবা সরঞ্জাম কমছে না বাড়ছে? কমেও নাই বাড়াও নাই, সেবা সরঞ্জাম যে টাকার কিনছি সে টাকারই আছে। বিপরীতে আমার হচ্ছে মূল্য পরিশোধ করার কারণে যে পাওনাদার ছিল সে কমে যাবে, তারে আমি আর দেওয়া লাগতেছে না, তার মানে তাকে আমি তিরিশ হাজার টাকা দিয়ে দিছি, তার মানে সে আমার থেকে আর কত পাবে, দশ হাজার। এই তো।
দেন কাউন্ট করো, বিশ হাজার, এখানে দশ হাজার, এখানে এক লাখ, আর এখানে হচ্ছে চল্লিশ, এক লাখ বিশ থেকে তিরিশ গেছে আছে নব্বই। এখন আর তো নাই, শেষ তোমার। এখন কি বলছি, যদি তোমার শেষ ব্যালেন্স আসে তখন কি করে দেবে, একটা লাইন টেনে, সিঙ্গেল লাইন টেনে এই তিনটা মানে হচ্ছে ইকুয়ালের এই পাশে যারা যতগুলো থাকবে সবগুলো ব্যালেন্সকে যোগ করবা, এক লাখ দশ বিশ, এক লাখ তিরিশ হাজার, এই ব্যালেন্স এই পাশ। এবার দেখো এখানে চল্লিশ হাজার আছে, নব্বই হাজার আছে, তো কত হয়েছে এক লাখ তিরিশ। দুপাশ তোমার মিলছে এবং তুমি ক্লোজ করে দিছো, মানে তোমার হিসাব ঠিক আছে। তার একটু নিচ দিয়ে ব্যালেন্সটা মানে একটা লাইন টেনে ঘরটা তুমি সুন্দরভাবে একটা ঘর করে দিবা, ঠিক আছে। আর যে বাড়তি যে ইয়াগুলো করবে এগুলো তোমরা রাবার দিয়ে মুছে ফেলবা। এই তো শেষ আমাদের ক্লাসটা, খুবই ইজি ক্লাস দেখছো। এরকম অবশ্যই চোখ রাখো, আমরা ধীরে ধীরে যতগুলো এখানে আমাদের বইতে যতগুলো কোশ্চেন আছে সবগুলো আমরা সলভ করব এবং তোমাদেরকে বুঝবো। আর বইতে যতগুলো সলভ আছে মানে হচ্ছে এগুলো তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট পারো, যে কোনো বোর্ড কোশ্চেন তুমি সলভ করতে পারবা। বইতে হচ্ছে তোমার সবগুলো সমস্যা নিয়ে আলোচনা করছে, কিন্তু বোর্ড কোশ্চেনে তোমার সবগুলো সমস্যা আসে না, অল্প অল্প আসে, ঠিক আছে। তার মানে তুমি বোর্ড কোশ্চেন মানে বই যদি তুমি কমপ্লিট করো, তারপরে তোমার বোর্ড কোশ্চেন দেখবা তুমি, আমি আমি কোশ্চেন দিলে তোমরা পারতেছো, ঠিক আছে। তা আমাদের ক্লাসগুলো হচ্ছে প্লেলিস্ট থেকে তোমরা রেগুলার দেখো, না বুঝলে আবার দেখো, আর একান্ত যদি না বুঝো অবশ্যই কমেন্ট বক্স তো তোমাদের জন্য সবসময় খোলা আছে, আর তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। Thank you.